الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. দারুন নাজাত মহিলা মাদ্রাসা, জাফরগঞ্জ, দেবিদ্বার, কুমিল্লার বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের সভাপতি জনাব হাজী মোহাম্মদ এনামুল হক মনি, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, সৌদি আরব, বারেরা, দেবিদ্বার। সহসভাপতি জনাব মোহাম্মদ আব্দুল কাইয়ুম, বিশিষ্ট ব্যবসায়ী, কুয়েত। প্রধান অতিথি জনাব মোহাম্মদ জাহিদুল আলম, চেয়ারম্যান ৮ নং জাফরগঞ্জ ইউনিয়ন পরিষদ। বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত মেহমানবৃন্দ, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। সামনে গুরুত্বপূর্ণ একটি ইবাদতের মাস, এই মাসটাকে রমজান মাস বলা হয়। রমজান মাসের রোজা আল্লাহ আমাদের উপর ফরজ করেছেন। রমজানের আগের মাস শাবান মাস, শাবান মাসের মধ্য রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আত্মপ্রকাশ করেন। মুশরিক আর বিদ্বেষ পোষণকারী ব্যতীত সকলকে আল্লাহ মাফ করে দেন। ইবনে মাজার 1390 নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াত্তালিউল্লাহু আযজা ওয়া জাল ফি লাইলাতিন নিসফি মিন শাবান, শাবানের 15তম রজনীতে অর্থাৎ মধ্য শাবানে আল্লাহ পাক রব্বুল আলামিন আত্মপ্রকাশ করে ফায়াগফিরুল্লাহু লিজামিউল মুমিনি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, মুশরিক এবং পরস্পর বিদ্বেষ পোষণকারী এই দুইজন ব্যতীত আল্লাহ সকল মুমিনদেরকে মাফ করে দেন। এই হাদিস সহি, যে হাদিস পেশ করলাম এই হাদিস সহি। বিশ্বের বড় বড় ওলামায়ে কেরাম এটাকে সহি বলেছেন। পাশাপাশি নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহিও এই হাদিসকে সহি বলেছেন। মনে রাখবেন এই নামটা, নাসিরউদ্দিন আলবানী, তিনিও এই হাদিসকে সহি বলেছেন। হ্যাঁ, মুশরিক আর বিদ্বেষ পোষণকারী তাদের দুজনকে ছাড়া আল্লাহ সকলকে মাফ করে দেন। শিরিকের ব্যাপারে কয়েকটা কথা। লোকমান হাকিম তার সন্তানকে শিরিক না করার ব্যাপারে ওসিয়ত করেছেন। সূরা লোকমানের 13 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। স্মরণ করুন ওই সময়কে যখন লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিতে গিয়ে এই কথা বললেন, সন্তান, তুমি আল্লাহর সাথে অংশীদারিত্ব সাব্যস্ত করবে না, নিশ্চয়ই শিরিক করা সবচেয়ে বড় জুলুম। শিরিককে আল্লাহ সবচেয়ে বড় জুলুম বললেন। শিরিকের ব্যাপারে দ্বিতীয় কথা, সূরা মাইদা আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। যে ব্যক্তি শিরিক করে, আল্লাহর সাথে যে অংশীদার সাব্যস্ত করে, ওই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন, তার ঠিকানা হলো জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ বলেন, জালেমদের কোনো সাহায্যকারী নাই। জালেমদের সাহায্যকারী নাই মানে শিরিক করা সবচেয়ে বড় জুলুম। শিরিক যে করে সে সবচেয়ে বড় জালেম। শিরিক করা সবচেয়ে বড় জুলুম, শিরিক যে করে সে সবচেয়ে বড় জালেম। বলেন, শিরিক করা সবচেয়ে বড় জুলুম। তো সবচেয়ে বড় জুলুম যে করবে সে কি হবে সবচেয়ে বড়? সূরা জুমারের 65 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক। 3 নাম্বার কথা, শিরিক করলে আমল নামা সব বরবাদ হয়ে যায়, শেষ হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে বলেন, আপনার প্রতি এবং আপনার পূর্বে যত নবী পাঠানো হয়েছে সবার প্রতি এই ওহী প্রেরণ করা হয়েছে, সবাইকে এই কথা বলে দেওয়া হয়েছে, যদি আপনি শিরিক করেন তো আপনার সব আমল নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। আল্লাহর সব নবীকে বলতেছে, আদম নবী, শীষ নবী, হুদ নবী, সালেহ নবী, দাউদ নবী, ইব্রাহিম নবী, মুসা নবী, ঈসা নবী, আমাদের নবী পর্যন্ত যত নবী আল্লাহ পাঠাইছে সবাইকে বলছে যদি শিরিক করেন সব আমল বরবাদ হয়ে যাবে। এটা নবীদেরকে বলছে, তো আমাদের অবস্থা কি হবে? 4 নাম্বার, শিরিক করবে যে আল্লাহ তাকে ক্ষমা করে না। সূরা নিসার 48 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ ওই ব্যক্তিকে ক্ষমা করবেন না যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে। আল্লাহর সাথে যে শিরিক করে তাকে আল্লাহ ক্ষমা করবেন না। 5 নাম্বার কথা, শিরিক সবচেয়ে বড় অপরাধ। বলেন সবচেয়ে বড় অপরাধ কি? সহিহ বুখারীর 6861 নাম্বার হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ আইয়ু যামবি আকবারু ইনদাল্লাহ। হে আল্লাহর রাসূল, আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধ কোনটা আমি আপনার কাছে জানতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আন তাদউয়া লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা। আল্লাহ তোমাকে বানিয়েছেন, আল্লাহর সাথে কোনো সমকক্ষ ডাকা, আল্লাহর সাথে কাউকে ডাকা, এটা হলো সবচেয়ে বড় অপরাধ। তোমাকে বানাইলেন আল্লাহ, তুমি কবরে, তুমি মাজারে গিয়ে বলতেছো আমাকে এটা দেন সেটা দেন, অথচ আল্লাহ তোমাকে বানাইছে। এই যে তুমি আল্লাহর সমকক্ষ কাউকে নির্ধারণ করা, এটা সবচেয়ে বড় পাপ। ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ। প্রশ্ন করলেন এরপর সবচেয়ে বড় পাপ কোনটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আন ইয়াতআমা মাআক। তোমার সন্তান তোমার প্লেটে অংশগ্রহণ করবে, তোমার সন্তান তোমার খাদ্যে অংশগ্রহণ করবে, এই ভয়ে তুমি তোমার সন্তানকে হত্যা করা, এটা সবচেয়ে বড় পাপের মধ্যে একটা। আপনি প্রতিদিন সন্তান হত্যা করেন, কিভাবে করেন জানেননি? ভালো করে জানেন কিভাবে হত্যা করেন। একটা হয়েছে আর একটা নিবেন 5 বছর পরে, আর একটা নিবেন 10 বছর পরে। কেন, ঘটনা কি, কে খাওয়াবে এই টেনশনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবচেয়ে বড় পাপের মধ্যে এটা একটা, সন্তান আমার খাদ্যে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তান হত্যা করা। ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ। প্রশ্ন করলেন, এরপর সবচাইতে বড় পাপ কোনটা? নবীজি বললেন, আনতুজানি বিহালিলাতি জারিকা, তুমি তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচার করা, তুমি তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে অবৈধ কাজে লিপ্ত হওয়া, এটা সবচেয়ে বড় পাপের একটা। তাহলে বলেন তো, এই পাপগুলার মধ্যে প্রধান একদম সবচেয়ে বড় পাপ কোনটা? আল্লাহর সাথে শিরিক করা। এই অপরাধ থেকে আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন। 6 নাম্বার, শিরিক কবিরা গুনাহ, সবচেয়ে বড় কবিরা গুনাহ। বলেন, শিরিক সবচেয়ে বড়। সহিহ বুখারীর 2653 নাম্বার হাদিস, 2653, এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাবাইরু আল ইশরাকু বিল্লাহ। সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে শিরিক করা। ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার নাফরমানি করা। ওয়া কাতলুন নাফসি, কাউকে হত্যা করা। ওয়াল ইয়ামিনুল গুমুস, মিথ্যা সাক্ষী দেওয়া। ওয়া শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা কথা বলা, মিথ্যা শপথ করা। সবচেয়ে বড় কবিরা গুনাহ শিরিক করা। এরপর সবচেয়ে বড় কবিরা গুনাহ পিতা মাতার নাফরমানি করা। এরপর সবচেয়ে বড় কবিরা গুনাহ কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা। এরপর সবচাইতে বড় কবিরা গুনাহ মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা শপথ করা। এরপর সবচাইতে বড় কবিরা গুনাহ মিথ্যা সাক্ষী দেওয়া। কোন জায়গায় আসছে মিথ্যা কথা বলা সবচেয়ে বড় কবিরা গুনাহ। আল্লাহ আমাদের সকলকে শিরিক থেকে বাঁচার তৌফিক দান করেন। লাইলাতুন নিসফি মিন শাবানে কোনো ব্যক্তি শিরিক করে না আর কারোর সাথে বিদ্বেষ পোষণ করে না, এমনিও ঘুমাই রয়েছে কিন্তু সে শিরিক করে না, আবার কারোর সাথে বিদ্বেষ পোষণ করে না, এই ঘুমায়া থাকলেও আল্লাহ তারা মাফ করে দেবে। এটা বোনাস, আল্লাহর পক্ষ থেকে বোনাস অফার। কিন্তু শর্ত, শিরিক করা যাবে না আর বিদ্বেষ পোষণ করা যাবে না। আপনি আপনার ভাইয়ের সাথে বিদ্বেষ পোষণ করে আছেন, আজকে আপনারা সবাই, আমরা সবাই সবাইকে ক্ষমা করে দিব, তাহলে আল্লাহ ক্ষমা করে দিবেন আমাদেরকে। এই গেল 7 নাম্বার শিরিকের ব্যাপারে কথা। 8 নাম্বার কথা শিরিকের ব্যাপারে, শিরিক অমার্জনীয় অপরাধ। দেখবেন এখন পুরা মুজমা পুরা ঠান্ডা হয়ে। শিরিক অমার্জনীয় অপরাধ, এই অপরাধ ক্ষমা করা হয় না। তিরমিজি শরীফের 3540 নাম্বার হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল ইয়া ইবনা আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা মিনকা ওয়া লা উবালি। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন, আদম সন্তান, তুমি গুনাহ করার পর আমি আল্লাহর কাছে যদি ক্ষমার আশা নিয়ে মাপ চাও, কিসের আশা? আশা, আল্লাহ তুমি মাফ করো, আশাও আছে আল্লাহ তুমি ক্ষমা করবা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাকে মাফ করে দিব। এই মাফ করতে গিয়ে আমি আল্লাহ দুনিয়ার কাউকে পরোয়া করি না।
মানে আপনি যদি বলেন আল্লাহ তারে কেন মাফ করলেন, তো আল্লাহ কেমন জানি বলে আমি আমার বান্দারে মাফ করবো, তোমার কি? তো আল্লাহ বলেন তুমি যদি গুনাহ করে আমার কাছে ক্ষমার আশা নিয়ে মাফ চাও, ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করব, এতে আমি কাউকে পরোয়া করি না যে আমি আল্লাহরে কেউ কিছু বলবে না, আমি কাউকে পরোয়া করি না, আমি আমার বান্দাকে মাফ করবো, এতে কার কি আসে যায়, আমি পরোয়া করি না। আল্লাহ এত রহমান, এত রহিম। এরপরে আল্লাহ কি বলে দেখেন, ইয়াবনা আদম লাউ আতাইতানি বিকরাবিল আরদি খাতায়া। আল্লাহ বলেন হে আদম সন্তান, তুমি যদি পুরা পৃথিবী পরিমাণ অপরাধ করে আমার কাছে আসো, পুরা দুনিয়া পরিমাণ অপরাধ, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, পুরা পৃথিবী পরিমাণ অপরাধ করার পর দুনিয়াটা তোমার অপরাধে ভরে গিয়ে আসমানের চূড়ায় গিয়ে যদি তোমার অপরাধ পৌঁছে যায়, পুরা দুনিয়া ভরে গেছে। এখন আপনি একজনের অপরাধে, দুনিয়ার না, শুধু আপনি একার অপরাধে পুরা পৃথিবী ভরে গেছে। আসমানের চূড়ায় গিয়ে পৌঁছার পর আল্লাহ কয় সুম্মা লাকিতানি লা তুশরিকু বিল্লাহি শাইআ। একটু মন দিয়ে বুঝেন তো, এই আজকে রাত্রে আল্লাহর কাছে যাবেন, আল্লাহ আমি শিরিক করি না মাবুদ, আমি তোমার কাছে আসছি আল্লাহ, এই পৃথিবীতে মনে হয় আমার চেয়ে বড় গুনাহগারী কেউ নাই আল্লাহ। আজকে আরিফ বিন হাবিব যে হাদিস শোনাইছে আল্লাহ, এই হাদিস অনুযায়ী আমি মনে হয় এত গুনাহ করছি যে আকাশে চূড়ায় পড়ছে আল্লাহ, তবে আমি শিরিক করি না আল্লাহ, তুমি আমারে মাফ করো। আল্লাহ কয় তোর এই পরিমাণ গুনাহ আমি ক্ষমা করতেও কাউকে পরোয়া করি না। খালি শিরিকটা করেন না, খালি শিরিক করেন না বাস। তাহলে শিরিক অমার্জনীয় অপরাধ, এই জন্য শিরিক থেকে বাঁচা। আমাদের অনেক ভাই না বুঝে শিরিক করে, আবার নামাজ পড়ছে, আবার অন্য দিক দিয়ে রসুলের মোহাব্বত দেখাচ্ছে, অথচ না বুঝে এই মানুষগুলারে কে বুঝাবে যে শিরিকের কারণে আপনার আমল কবুল হচ্ছে না, সব বরবাদ হয়ে যাচ্ছে। আল্লাহ শিরিক মুক্ত আমল করার তৌফিক দান করেন। 9 নাম্বার, আগামীকাল কি বার? শুক্রবারের আগের দিন কি বার? কয়টা বারের নাম বললাম? বলেন, সোম আর বৃহস্পতিবার। খুব মন দিয়ে শোনেন, প্রত্যেক রবিবারে আর প্রত্যেক বুধবারে টেনশন করবেন। রবিবারের পরে বুধবারের পরে, এই প্রত্যেক রবি আর বুধবারে টেনশন করবেন যে আগামীকাল আমার আমল নামাটা আল্লাহর কাছে পেশ করা হবে। আগামীকাল কি বার? আমাদের আমল নামা আল্লাহর কাছে পেশ করা হবে। বুধবারের পরে কি বার? এই বুধবারও টেনশন করবেন যে আমার আমল নামা আগামীকাল আল্লাহর কাছে পেশ করা হবে। এখন টেনশনটা কি করবেন? টেনশনটা হলো এই টেনশন করবেন, আল্লাহ কালকে যে আপনার কাছে আমার আমল নামা পেশ করা হবে মাবুদ, আমি জানা সত্ত্বে শিরিক করি না আল্লাহ, অজানা শিরিক যদি করে থাকি তোমার কাছে মাপ চাই। এটা কেন বলবেন? মুসলিম শরীফের 6440 নম্বর হাদিসে রসুল বলেন যে কোনো ব্যক্তি যখন নাকি শিরিক ছাড়া আমল করে, তুরাদুল আমালু ফি কুল্লি ইয়াউমি খামিসিন ওয়া ইসনাইনি, বান্দার আমলনামাগুলা প্রত্যেক বৃহস্পতিবার আর সোমবারে আল্লাহর কাছে পেশ করা হয়। আল্লাহ আমলনামা দেখে, তো দেখার পর আমি আপনি টেনশন করবো যে আগামীকাল পেশ করা হবে আর বৃহস্পতিবার আমলনামা দেখে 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 শিরিক নাই, যা মাফ করে দিল। ভাই আমি কি কথাগুলো বুঝাইতে পারছি? তাহলে শিরিক মুক্ত এই যে টেনশন করবেন কি, প্রত্যেক শুক্রবার থেকে শুক্র শনি রবি পর্যন্ত টেনশন, আল্লাহ আমার যেন শিরিক না হয়, কারণ আমার আমল নামা সোমবারে আল্লাহর কাছে যাবে। আবার মঙ্গল বুধ টেনশন করবো যে আমার আমল নামা বৃহস্পতিবার আল্লাহর কাছে যাবে। এই জন্যই তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোম বৃহস্পতি রোজা রাখতেন। কেন? যেন রোজা অবস্থায় রসুলের আমল নামাটা আল্লাহর কাছে পেশ করা হয়। আপনারাও পারেন, আমরাও পারি আমল করতে। সোম বৃহস্পতি রোজা রাখবো, তো ওই দুই দিনে আমার আপনার আমল নামাটা আল্লাহর কাছে এমন অবস্থায় যাবে যে আমি আর আপনি রোজা দেব। তা আল্লাহ দেখে যে না শিরিক নাই, যা মাফ করে দিলাম। আল্লাহ আমাদের সকলকে শিরিক মুক্ত ইবাদত করার তৌফিক দান করেন। রসুল ইন্তেকালের 5 দিন আগে, কয়দিন? 5 দিন আগে কি বলছে একটু দেখি আমরা। মুসলিম শরীফের 1075 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম জুনদুব রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন, সামিআতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা আন ইয়ামুতা বিখামসিন ওয়া হুয়া ইয়াকুল। আল্লাহ নবী ইন্তেকালের 5 দিন আগে আল্লাহ নবীকে আমি বলতে শুনলাম। আচ্ছা, আগে একটা পরীক্ষা নিয়ে আপনাদের বলেন তো, কোন নবীকে খলিলুল্লাহ বলা হয়? আরো জোরে। আর কোন নবীকে বলা হয়? বলা হয় আমাদের নবীকে। সুবহানাল্লাহ। কার নবীকে বলেন? সবাই বলেন, আমাদের নবী রাসূলুল্লাহ, হাবিবুল্লাহ, খলিলুল্লাহ। সুবহানাল্লাহ। মনে থাকবে নি? তাহলে ইব্রাহিম নবী শুধু খলিল না, আরেকজন নবী আছে খলিল আল্লাহর। কে তিনি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আমাদের নবী খলিলুল্লাহ, আবার হাবিবুল্লাহ। বাকি খলিলুল্লাহর দলিলটা নিয়ে নেন, মুসলিম শরীফ 1075, ইন্তেকালের 5 দিন আগের হাদিস। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নী আবরাউ ইলাল্লাহ আন ইয়াকুনা লি মিনকুম খলিলুন ফাইন্নাল্লাহ তাআলা ইত্তাখাযানি খলিলা কামা ইত্তাখাযা ইব্রাহিমা খলিলা। নবীজি বলেন, তোমরা যারা মানুষ আছো তোমাদের মধ্যে আমার কোনো ক্লোজ বন্ধু নাই, কোনো ক্লোজ ফ্রেন্ড নাই, কোনো অন্তরঙ্গ বন্ধু নাই। এই অন্তরঙ্গ বন্ধু বানানো থেকে আমি আল্লাহর কাছে পুত পবিত্র যে মানুষের কেউ আমার খলিল নাই। নবীজি কয়, জানো কেন আমার কোনো ক্লোজ ফ্রেন্ড তোমাদের মধ্যে নাই? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম নবীকে যেমন খলিল হিসাবে গ্রহণ করেছেন, তেমনি আমাকেও আল্লাহ তার খলিল অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করেছেন।
হাদিসের মাধ্যমে জানলাম ইব্রাহিম নবী শুধু খলিল না, আমাদের নবীও খলিল। নবীজি বলেন, লাউ কুনতু মুত্তাখিযান মিন উম্মতি খলিলা লাত্তাখাযতু আবা বাকরিন খলিলা। নবীজি বলেন, আমি যদি মানুষের মধ্যে কাউকে খলিল বানাইতাম, অন্তরঙ্গ বন্ধু বানাইতাম, আবু বকরকে আমার অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করতাম। বলেন, মানুষের মধ্যে রসুলের কোনো খলিল আছে? যদি হইতো কে হইতেন? সিদ্দিক। এবার নবী কি কয় দেখেন, আলা ওয়া ইন্না মান কানা ক্বাবলাকুম কানু ইয়াত্তাখিযুনা কুবুর আনবিয়াইহিম ওয়া সালিহিহিম মাসাজিদা। শোনো, তোমরা তোমাদের পূর্ববর্তী জাতি তাদের নবীদের কবর আর ওলিদের কবরকে সিজদার স্থান হিসাবে গ্রহণ করত। নাউজুবিল্লাহ। নবীদের কবরকেও সিজদার স্থান হিসাবে গ্রহণ করত, ওলিদের কবরকেও সিজদার স্থান হিসাবে গ্রহণ করত। কয়দিন আগের কথা? ইন্তেকালের 5 দিন আগে আল্লাহ নবী বলেন, লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদা ইন্নী আনহাকুম আন যালিকা। আমার উম্মত, আমি তোমাদেরকে নিষেধ করে যাচ্ছি, তোমরা কবরকে সিজদার স্থান হিসাবে গ্রহণ করবে না, কবরকে তোমরা সিজদার স্থান বানাইবে না। বলেন, এই উপমহাদেশের মধ্যে কবরের সামনে সিজদা দেয় এমন দৃশ্য দেখা যায় কি যায় না? শিরিক। বলেন কি? শিরিক। তাহলে যারা কবরে সেজদা দেয় আর যদি বলে আমি রসুলের আশেক, আমি রসুলকে মহব্বত করি, এটা সত্য কথা হলো না, এটা রসুলের সাথে দুশ্মনী, প্রতারণা আর ধোঁকাবাজি ছাড়া কিছু না। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের 5 দিন আগে বলছে কবরকে সেজদা দিও না। আল্লাহ আমাদের সকলকে শিরিক মুক্ত ভাবে আমাদের জীবনটা যেন কাটাইতে পারে আল্লাহ তৌফিক দান করেন।